Hello friend, good morning. কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি তোমাদের ভালোবাসা। তোমরা বলো, কালকে তো দেখেইছিলে মৌমিতাদির বাড়ি গেছিলাম। মৌমিতাদির বাড়ি কেন গেছিলাম দেখো, সকাল সকাল কিন্তু, সকাল ঠিক একদম সকাল সকাল নয়, মোটামুটি ঘুম থেকে উঠে একটু রেডি সেডি হয়ে আমরা সকালবেলা উঠে চলে গেছিলাম। দেখো সবাই কিন্তু টোটোতে উঠে পড়ছি। উঠে পড়ে আমরা যাব কিন্তু একটা আজকে ফেসবুকের মিট আপ আছে, কোথায় আছে কী আছে তোমরা চলো দেখতে দেখতে সবাই উঠে পড়েছি। এদিকে খুব আনন্দ করতে করতেই যাচ্ছিলাম। এই দেখো ওদিকে দিদি ভাই, তারপরে আমার বড়বাবু, এদিকে দাদা, আমি সবাই বসে গেছিলাম। আর পাপাই কোলে বসে গেছিলো ওপরে, আর সামনে মামু বসে গেছিলো। এইভাবে বসতে বসতে সত্যি খুব আনন্দ করতে করতে যাচ্ছিলাম আর খুবই ভালো লাগছিলো। তারপরে একটু সকালবেলা খুব আনন্দ করতে করতেই তারপরে দেখো গেছিলাম গঙ্গার ঘাট দিয়ে। গঙ্গার ঘাটে যেতে হবে কেন, আমরা ছুটছিলাম প্রায়, কেন আমাদের ভেসেল ছেড়ে দেবে বলে। মানে এদিকে আমরা টিকিট কাটিনি, ওদিক থেকে আসার সময় টিকিট কাটবো বলে এদিকে টিকিট কাউন্টারটা তখনও বন্ধই ছিল। তারপরে দেখো খুব জোরে জোরে যাচ্ছিলাম, একটু ভিডিও করে নিচ্ছিলাম সঙ্গে সঙ্গে। আর দেখো বড়বাবু, পাপাই, ওদিকে মামু সবাই মিলে উঠে গেছিলো। আর প্রায় ছাড়ার সময় হয়ে গেছিলো। সত্যি কথা বলতে এতটাই আনন্দ করতে করতে গেছিলাম। ফেসবুকের মিট আপটা বড় কথা নয়, দাদা বলেছিল দাদাদের সঙ্গে যাব আর আনন্দটা সব, এটাই হচ্ছে বড় কথা। আর গঙ্গার ধার দিয়ে যাচ্ছিলাম, সমস্ত ভিডিও ফটো সমস্ত কিছু তুলতে তুলতে যাচ্ছিলাম। আমাদের মেন কথা ফটো ভিডিওটাই মেন মানে কথা আর আনন্দটা। আর মৌমিতা দিদিদের সঙ্গে গেলে তো সত্যিই খুবই আনন্দ হয়। এইভাবে আনন্দ করতে করতে পোজ দিতে দিতে বেরিয়ে পড়েছিলাম। এই দেখো বড়বাবু আমার একটু ভিডিও করে দিচ্ছিল এইভাবে। আর ভেসেলটা ফাঁকাই ছিল। আর আমার এইভাবে ভেসেলে চড়তে কিন্তু খুবই ভালো লাগে, ছোটোবেলা থেকেই চড়ি। ছোটোবেলায় অনেকবার চড়েছিলাম, মামাবাড়ির ওইখানে হয়। আর এদিকে অলরেডি আমরা মানে পৌঁছে গেছিলাম এপাশটা, মানে গঙ্গার মানে এপাশের দিকে আমাদেরকে যেতে হবে ভদ্রেশ্বর। আমরা কোনো দিন এই জায়গাগুলো কখনো আগে যাইনি, যদিও বা এই কারণে অনেক অনেক জায়গা দেখা শোনা সবই কিছু হচ্ছে, সত্যি খুবই ভালো লাগছে। তারপরে দেখো অলরেডি আমরা কিন্তু নামার সময় হয়ে গেছে। আর মৌমিতা দিবাই দেখো সুন্দর করে পোজ দিয়ে ফটো তুলছে। আর অলরেডি এইবারে দেখো পোজ নিচ্ছে, মানে দাঁড়াবে বলে। আর উঠে পড়ে আমরা কোথায় নাই যাই। তারপরে দেখো আমরা নেমে পড়ে একটা জিনিস দেখাচ্ছিলাম, এটা কি তোমরা জানো যদি কমেন্ট করে জানিও। আর এই দেখো এটা কি সুন্দর লাগছিল এই জায়গাটা, তাই একটু ভিডিও করে রেখে দিলাম। আর তারপরে দেখো আমরা এগিয়ে গিয়ে চলে যাচ্ছিলাম। এখানে এসে টিকিট কেটে নিয়েছিলাম, আবার মানে যেতে হবে এবারে। এবারে কতটা কি যাব না যাব সেটা এবারে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো মামু, আর এদিকে একটু হেঁটে আমাদেরকে টোটো ধরতে হবে, তাই জন্য একটু এগিয়ে যাচ্ছিলাম, দিয়ে ভদ্রেশ্বরের দিকে টোটো ধরবো বলে। তারপরে দেখো এদিকে এই জায়গাটা আমার খুব ভালো লেগেছিলো। এটা দুধের মানে দুধ মানে রেশন দোকানের মতো দুধের লাইন পড়েছে। এটা আমি ফার্স্ট টাইম দেখলাম, খুব ভালো লাগলো ব্যাপারটা। তারপর আবার টোটোতে উঠে যাচ্ছি, দেখো সবাই মিলে টোটোতে উঠে গেলাম। সেই সেমভাবে আমরা কিন্তু বসে পড়েছি। এইভাবে আস্তে আস্তে করে যেতে যেতে এবারে পৌঁছে যাব। কিন্তু অনেকটাই রাস্তা ছিল জানো তো, বেশি একদম কম রাস্তা ছিল না, অনেকটাই রাস্তা ছিল। গল্প করতে করতে কিন্তু জায়গাগুলো অনেকজন থাকলে কিন্তু জায়গাগুলো খুব মানে অনেক কম সময় লাগে। আমাদের সবার সঙ্গে যেতে সত্যিই খুব ভাল লাগে, আনন্দ করতে। আর মানুষ আনন্দ অনুষ্ঠান, এই দেখো দাদাও কিন্তু ভিডিও করেছে, এই দেখো মামুও ছিল। তারপরে আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমাকে কেমন লাগছে একটু কমেন্টে জানিও তো। আর দিদিভাই কিন্তু চুলটা একটু স্ট্রেট করে দিয়েছিল আমার, আমাকে কিন্তু চুলটা স্ট্রেট করে খুবই ভালো লাগছিলো। আমি নিজে নিজেকেই এই দিচ্ছি। তারপরে দেখো আমরা নেমে পড়েছি। এই দেখো এখানে সাজানো হয়েছে ঢোকাটা, আর একটা পার্কের মধ্যে, আর যেটা একটা জায়গায় ছিল সুন্দর জায়গা। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো এরই অর্গানাইজেশান ছিল অনুষ্ঠান করার জন্য। তারপরে দেখো প্রচুর ধরনের, আর এই ছেলেটা কৃষ্ণকান্ত, এ কিন্তু আমাদের বাড়ির পাশাপাশি বাড়ি। তারপরে দেখো এইখানে সুন্দর করে সাজাচ্ছে। আমি দেখো ভিডিওটা তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করছি। তারপরে দেখো এদিকে এসে ফেসবুকের যে মিট আপের যে মানে ইটা সেটা দিয়ে দিচ্ছে, আই কার্ডটা। I card ছাড়া তো ঢুকতে দেওয়া হবে না, তাই না বলো, একটা ব্যাপার আছে। তারপরে কন্টেন্ট ক্রিয়েটারের একটা ব্যাপার আছে, তাই জন্য সবাইকে কিন্তু ব্যাচটা দিয়ে দেওয়া হচ্ছে, আমাদেরকেও দিয়ে দেওয়া হয়েছিলো। আমরা প্রথমে কিন্তু এন্ট্রি করে তারপর ঢুকে গেছিলাম। দেখো এন্ট্রিটা করতে, এই দেখো আমি পড়ছিলাম, এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ারও করেছি, খুব ভালোবাসাও পেয়েছি। সত্যি ফেসবুকে এসে এতটা ভালোবাসা পাবো তোমাদের কাছ থেকে ভাবতেই পারিনি। তারপরে দেখো এদিকে মঞ্চটাও এইভাবে রেডি করা হয়েছে। আর দেখতে এই জায়গাটা পুরো পিকনিকের মতোই মানে লাগছিল। অনেকে পিকনিক করতে আসে সবাই বলছিল। জায়গাটা খুব সুন্দর। আমরা সবাই মিলে কিন্তু ভিডিও ফটো, আর আমরা যেহেতু কিছু খেয়ে আসিনি, আর টিফিনও দিয়ে দিয়েছিল, টিফিনটাও কিন্তু একটু পরে খাবো, আগে ফটো ভিডিও সেগুলো তো করে নিতে হবে, তাই না বলো? আমাদের যেটা মেন কাজ সেটাই করছিলাম। আর দেখো এইভাবে মানে সমস্ত কিছু রেডি হচ্ছিলো। এবারে কিন্তু অনুষ্ঠান শুরু হয়ে গেছে প্রায়। অনুষ্ঠান শুরুর প্রথমেই কিন্তু জিজুকে দেওয়া হয়েছিল, জিজুকে মঞ্চে ডেকে নেওয়া হয়েছিল। জিজুরটা আমি তুলতে পারিনি। আর তারপরে দেখো দিদিভাইও মানে মঞ্চে উঠে গেছিলো, কিছু কিছু কথা বলেছে, তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো, সেই কথাগুলো খুবই ভালো। তারপরে দেখো আমিও উঠে পড়েছিলাম অনেকটা দেরিতেই, যদিও বা অনেকক্ষণই প্রোগ্রামটা চলছিল, আমি পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। দেখো সত্যি কথা বলতে ফেসবুক মানে একটা জায়গা যেখানে খুব হাসি খুশি থাকা যায়, অনেকটা মাধ্যম যেটা প্রচুর ধরনের একটা আনন্দের মাধ্যম, যেখানে আমরা কিছু টাকা রোজগারও করতে পারবো, সঙ্গে মনটা আনন্দেও থাকবে। এটাই যে আমাদের কাছে প্রচুর যে ব্যাপার, যে ফেসবুকেই মানে চাপের ব্যাপার, এটা কিছুই না। সত্যি কথা বলতে ফেসবুক থেকে কিছু পাই না পাই, অনেকগুলো সম্পর্ক পেয়েছি, যেটা কিন্তু খুব ভালো। আর আমাদের অনেকটা বিনোদনের জায়গা আর কাজেরও জায়গা। একটা মেয়েকে মন রাখার জন্য আগে আমরা কি ঘরে কাজই করতাম, সেই কাজগুলো আমরা যে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, কাজের এনার্জিটাও বাড়ছে, আর সঙ্গে সব কিছুটাই হয়তো অনেকটা সময় অনেকটা দিতে হচ্ছে, সেটা কিছুই না। আমরা যদি একটু লেগে পড়ে থাকি সাফল্যতা কিন্তু আসবেই এক সময়। তারপরে দেখো আমাদেরকে বিরিয়ানিও খেতে দিয়ে দিয়েছিলো, বিরিয়ানিটা খাচ্ছি। এবারে কিন্তু আমাদেরকে বাড়ি ফিরতে হবে। তারপরে চলো আবার বিশালে করে বাড়ি চলে আসলাম। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা?